আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে স্যার, আমাদের 11 থেকে 20তম গ্রেডের ভাইভাগুলোতে কেমন হয় এবং ভাইভাগুলোর প্রশ্নের ধরন কেমন হয় সে সম্পর্কে যদি একটি ভিডিও দিতেন। দেখেন, ভাইভা কিন্তু এক এক জায়গায় এক এক রকম, কার ভাইভা কেমন হবে এটা কিন্তু কেউই বলতে পারবে না। কাজেই এটা স্পেসিফিক করে বলার কোনো ব্যাপার না। তারপরেও আমি একটু ধারণা দিতে পারি আপনাদেরকে যে ভাইভাগুলো কেমন হয়ে থাকে। যেমন ভাইভার গুরুত্বপূর্ণ বিষয় যেটি হচ্ছে সেটি হচ্ছে যে প্রথমেই ভাইভাতে যাওয়ার পরে আপনাকে যে প্রশ্নটি করা হয় সেটি হচ্ছে যে ইন্ট্রোডিউসিং your self, এই প্রশ্নটি কিন্তু করা হয়। এরপর পরই দেখবেন যে ভাইভাতে যাওয়ার পরে আপনি আপনার জেলা সম্পর্কে বিভিন্ন প্রশ্ন আপনাকে ধরা হয় এবং 11 থেকে 20তম গ্রেডের অনেক চাকরি প্রার্থী ভাই বোনদের আপনারা যে প্রশ্নের উপরে পরীক্ষা দিয়েছেন সে প্রশ্ন থেকেও কিন্তু প্রশ্ন করা হয়। কাজেই এখানে যাচাই করা হয় যে আপনি যে ঠিকভাবে পরীক্ষা দিয়েছেন কিনা, আপনি পরীক্ষায় কোনো অসৎ উপায় অবলম্বন করেছেন কিনা, এবং কিছু কিছু ভাইভাতে মানে আপনার হাতের লেখাও কিন্তু টেস্ট করা হয়। কাজে যে এই জায়গাগুলো অবশ্যই আপনারা পড়বেন। এরপরেও আপনার হচ্ছে মুক্তিযুদ্ধ কিংবা আপনার এলাকার বিশেষ কোনো ব্যক্তিত্ব রয়েছে কিনা সে সম্পর্কে আপনাকে জানতে হবে, এবং মুক্তিযুদ্ধের সময় আপনার সেক্টর কমান্ডার কে ছিলেন এবং ওই সেক্টরে কোনো বিশেষ কোনো ভূমিকা রয়েছে কিনা এ সম্পর্কে কিন্তু জানতে হবে মুক্তিযুদ্ধ। কাজে আমি আপনাদেরকে বলবো যে ইন্ট্রোডিউসিং your সেলফটা আপনি খুব ভালোভাবে মানে আয়ত্ত করবেন। এরপরে আপনি আপনার নিজ এলাকা সম্পর্কে জানবেন, তারপরে মুক্তিযুদ্ধ সম্পর্কে জানবেন। আরেকটি বিষয় সেটা হচ্ছে আপনার পঠিত বিষয়, যে বিষয় থেকে আপনি পড়াশোনা করেছেন সে বিষয় সম্পর্কে আপনাকে জানতে হবে। যদি স্নাতক পাস থাকে তাহলে আপনি স্নাতক পাশের যে বই পড়াশোনা করেছেন, যে ডিপার্টমেন্টে পড়াশোনা করেছেন সেই ডিপার্টমেন্টের আপনার ভালো জ্ঞান থাকতে হবে। এরপরে যদি এর চেয়ে নিচের কোনো পোস্ট হয় তাহলে আপনি যে জায়গায় পরীক্ষা দিতে যাচ্ছেন সে জায়গা সম্পর্কে একটু ধারণা থাকতে হবে। যদি আপনি অর্থ মন্ত্রণালয়ে পরীক্ষা দিতে চান, অর্থ মন্ত্রণালয়ের আপনার সম্পর্কে ধারণা থাকতে হবে। শিক্ষা মন্ত্রণালয়ে গেলে শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত আপনার ধারণা থাকতে হবে। তাহলে কিন্তু আপনি ভাইভাগুলোতে ভালো করবেন, তাছাড়া কিন্তু আপনি ভাইভাগুলোতে ভালো করতে পারবেন না। কাজেই আমি বলবো যে ভাইভাতে কি ধরবে কি বলবে এটা কিন্তু একটা আনসার্টেন একটি ব্যাপার, যে আপনাকে স্পেসিফিক জায়গা থেকেই আপনি ধরবে তেমন কিন্তু নয়। কাজেই আপনাকে ভাইভা প্রস্তুতিটা একটা মনস্তাত্ত্বিক পরীক্ষা। এখানে আপনি যখন পরীক্ষায় প্রবেশ করবেন রুমে তখন থেকেই দেখা যায় যে আপনার ভাইভা কিন্তু শুরু হয়ে যায়। আর ড্রেস আপের কথা যদি বলি, অবশ্যই আপনি ফর্মাল ড্রেসে যাবেন। আপনি হচ্ছে একটা হচ্ছে সাদা শার্ট, কালো প্যান্ট এবং হচ্ছে টাই পরতে পারেন, কিংবা তার উপরে যদি শীতকাল হয় অবশ্যই ব্লেজার পরবেন, ঠিক আছে। গরমকালে যদিও দরকার নেই, শীতকাল হলে ব্লেজার পরতে পারেন। এই যে আমি যে কথাগুলো বললাম এগুলো যদি আপনারা ফলো করেন, আমি মনে করি যে আপনারা ভাইভাতে ভালো করবেন। তাহলে আবারও যদি একবার করে রিপিট করি, সেটা হচ্ছে যে আপনার সাবজেক্টিভ পড়াশোনা করতে হবে আপনাকে। আপনি আপনার ইন্ট্রোডিউসিং your সেলফটা ভালোভাবে বলতে হবে, আপনি যে বিষয় থেকে পড়াশোনা করছেন সেটা জানতে হবে, আপনার এলাকা সম্পর্কে জানতে হবে, আপনার মুক্তিযুদ্ধ সম্পর্কে জানতে হবে। আর আরেকটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে আপনি যখন যেদিন ভাইভা দিতে যাবেন সেদিনের পত্রিকাটা একটু পড়ে যাবেন।
কারণ দেখা যায় যে পত্রিকা থেকেও অনেক প্রশ্ন কিন্তু করে যে আপনি আজকে পত্রিকা পড়েছেন কিনা, পত্রিকায় কোনো উল্লেখযোগ্য কোনো ঘটনা ঘটেছে কিনা দেশে কিংবা দেশের বাইরে, সেই জায়গাগুলো থেকে প্রশ্ন করে। কাজেই আমি যে জায়গাগুলো বললাম এই জায়গাগুলো ভালোভাবে পড়াশোনা করবেন। আমি মনে করি যে 11 থেকে 20তম গ্রেডের চাকরির ভাইভা কিন্তু তেমন কিছু নয়, এটা শুধুমাত্র 2 3 4 5 মিনিটের একটা খেলা, জাস্ট একটা গেম। ভাইভাটা হচ্ছে একটা মনস্তাত্ত্বিক গেম। এই গেমে যে নিজেকে ঠিক রেখে গেমটি শেষ করতে পারবে সেই কিন্তু ভালো কিছু করতে পারবে। কাজে আমি আপনাদেরকে বলবো, আপনারা আমার ইনস্ট্রাকশনগুলো যদি ফলো করেন, আমি মনে করি যে আপনারা ভালো করবেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে একটা লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের।